চপস্টিক দিয়ে খাবার খাওয়ার চেষ্টা করেছেন অনেকেই। তেমনই একজন বাংলাদেশি তরুণী সুমাইয়া খান, যিনি শুধু চেষ্টা নয়, এই কাজে অধ্যবসায়ের মাধ্যমে রেকর্ড গড়েছেন। চপস্টিক দিয়ে ভাত খেয়ে বিশ্ব রেকর্ড গড়েছেন তিনি। ২৪ বছর বয়সী সুমাইয়া চপস্টিক দিয়ে এক মিনিটে ৩৭টি ভাত খেয়েছেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের নিয়ম ছিল প্রতিবার কেবল একটি করে ভাতের দানাই মুখে তোলা যাবে। চপস্টিকে একটির বেশি ভাত তুললে রেকর্ড করার প্রয়াস বাতিল বলে গণ্য হবে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসকে সুমাইয়া বলেন, রামেন আমার খুবই পছন্দের খাবার। কোরিয়ান সংস্কৃতিও আমাকে খুব টানে, ফলে আমার সঙ্গে সবসময় চপস্টিক রাখতে শুরু করি। এরপর থেকে প্রায় সব ধরনের খাবার খাই চপস্টিক দিয়ে। আর যেহেতু আমি বাংলাদেশি, তাই ভাত খাই প্রতিদিনই। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম লেখাতে পেরে সুমাইয়া বেশ খুশি। তিনি বলেন, এটা অবিশ্বাস্য, দারুণ অনুভূতি। আর আমার আশেপাশের সবাই আমাকে নিয়ে গর্বিত। এটা আসলেই দুর্দান্ত। আমি সম্মানিত, আনন্দিত। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ফেসবুক পেজে সুমাইয়া এক মিনিটে ৩৭টি ভাত খাওয়ার ভিডিওটি এখন পর্যন্ত দেখা হয়েছে ১,৭৮,০০০-এর বেশি। চপস্টিক দিয়ে যে ভাত খাওয়া হয় সেই ভাত হয় আঠালো। সম্প্রতি চপস্টিক দিয়ে ঝরঝরে ভাত খেয়ে রেকর্ড করেন সুমাইয়া। এর আগে বাংলাদেশের আরেক তরুণী নুসরাত জাহান নিপা এক মিনিটে চপস্টিক দিয়ে ২৭টি ভাত খেয়ে রেকর্ড করেছিলেন। নিউজ ডেস্ক, Dainik Purbokone।